হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আমি ভিডিও বানাইতে, কিন্তু এখানে ভিডিও বানাইতে এসে এমন এক পরিবেশ আর পরিস্থিতি দেখতে পাই যেটি দেখে আমার মাথা একেবারে ঘুরে যায়। এই তো আপনারা এসে পড়লাম। দেখেন, এই যে আমার ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি কিন্তু এখন এখানে কি মডেলে ভিডিও তৈরি করতেছে দেখছেন। এই যে দেখেন, গাছের সাথে কিন্তু উনি একটা তার দিছে, দেখছেন একটা তার, এ তার দিয়ে কিন্তু মোবাইলটা সেট করে নিছে। এখানে আরেকটি মোবাইল রয়েছে, সে কিন্তু এটা দিয়ে ডবল, যাকে বলে স্ক্রিন ভিডিও, সে কিন্তু এরকম করে ভিডিও করবে। আসলে ভাই, আসলে আমি দেখে আপনাকে দেখে খুবই একেবারে এমন মানে আমার মনের অবস্থা হয়ে গেছে, সেটি আসলে বলার মতো না, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার নামটা কি একটু বলবেন? আপনার পেজের নামটা কি?
আমার পেজের নাম জবেদ, আর ফেজ আইডির নাম হচ্ছে এমডি জাবেদ।
হ্যাঁ,
আমি অনেকদিন ধরে কিছু ফেসবুকে ছবি ছাবি ছাড়ি, কিন্তু আসলে আমার অর্থ নাই ওরকম, তার জন্য আমি সবার সাথে চলতে পারতাছি না। আমার দামি মোবাইলও নাই, নর্মাল মোবাইল দিয়ে কোনো মতন চলতেছে। আপনাদের দোয়ায় আপনারা সবাই আমার পাশে থাকেন যে আমি একটু ভালো হইতে পারি, বা আপনাদের দোয়ায় আমি ভালো কাজ করতে পারি, ফেসবুকে গাইডলাইন মানতে পারি। ধন্যবাদ।
ইনশাল্লাহ। তাহলে আপনার পেজের নামটা কি?
জবেদ
জবেদ, জবেদ উদ্দিন ওনার পেজের নাম। তো আশা করি যারা আসলে প্রকৃতপক্ষে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চায়, আপনারা এরকম কিছু লোক দেখে তাদেরকে ভালোবাসা দেবেন এবং তাদের সাথে যুক্ত হবেন, তাহলে তারা আরও বেশি বেশি উৎসাহ পাবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য বিভিন্ন রকমের কৌশল রয়েছে। আসলে আমাদের অনেকেরই রয়েছে বিপুল অধিক পরিমাণে টাকা রয়েছে, যে টাকা দিয়ে তারা বিভিন্নভাবে অনায়াসে খরচ করছে। কিন্তু এই ধরনের লোক যারা আছে জবেদ ভাইয়ের মতো, ঠিক আছে, আপনি কোয়ালিটিটা আমি আবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। উনি কিন্তু একটি মোবাইল এখানে যে তার দিয়ে, তার কোনো স্ট্যান্ড নাই, ঠিক আছে, তার কোনো স্ট্যান্ড নাই, সে একটি তার দিয়ে মোবাইল এখানে ফিটিং করেছে, আরেকটি মোবাইল সে হাতে নিয়েছে, সে একা একাই ভিডিও তৈরি করতে আসে। তো আমি ওনার ভিতরে দেখতে পেলাম তার মনের ভিতরে অনেক উৎসাহ আর উদ্দীপনা রয়েছে। এই ধরনের উৎসাহ উদ্দীপনা নিয়ে যারা আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চায়, আপনারা মূলত তাদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, তাদের সাথে যুক্ত হবেন, তাহলেই দেখবেন ইনশাল্লাহ এই লোকগুলা আরও বেশি কাজ করতে আগ্রহী হবে এই ফেসবুক প্ল্যাটফর্মে। ফেসবুক চায় সবসময় এই ধরনের লোক খুঁজছে, খুঁজে তারা বের করে তাদেরকে বিভিন্ন রকমের সেট দিয়ে থাকে। সুতরাং আপনারা কেউ এই লোকের মতো যারা আছে তাদেরকে কখনো অবহেলা করবেন না। যাদেরকে এখন আপনারা ভালোবাসা দিবেন, তাৎক্ষণিকভাবে উনাকে যদি কেউ আপনারা ফলো করেন, তাৎক্ষণিকভাবে সে আপনাদেরকে সবসময় ফলো ব্যাক দিবে এবং ফলো ব্যাক দিয়ে থাকে, ঠিক আছে।
নিয়ম যেটা,
হ্যাঁ বলেন, আরেকটু বলেন কি বলতে চান।
এই একটা ভিডিও সামনে গেলে তারা ভিডিও লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ফলো করতে হবে, এটাই হচ্ছে ফেসবুকের গাইডলাইন নিয়ম।
যারই হোক, সে ছোট হোক, সেলিব্রিটি হোক আর না হোক, কিন্তু তার ভিডিওটা ফেসবুক কোম্পানি থেকেই পাঠায় তার মোবাইলের সামনে, ওইটাই তার লাইক কমেন্ট করতে হবে, এটাই নিয়ম সবারই।
হ্যাঁ হ্যাঁ, আসলে উনি কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটি হচ্ছে একটি ভিডিও যখন আপনার সম্মুখে যাবে তখন কিন্তু সে ওই অনেকেই রয়েছে ভিডিওটি ধাক্কা মারে চলে যায়, কিন্তু এই ধরনের লোক যারা রয়েছে তারা কখনো অন্যের ভিডিও ধাক্কা মারে না। এরা সবসময় সামনে যার ভিডিও আসে তার ভিডিও দেখেই কিন্তু সবসময় তাদেরকে ভালোবাসা দিয়ে থাকে। সো এভরিওয়ান, আপনারা সবসময় খেয়াল রাখবেন এই ধরনের লোক যারা আছে তাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে পাশে নিয়ে একসাথে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করব। সফলতা ইনশাল্লাহ অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে থেকে আমরা ছিনিয়ে আনবো, ঠিক আছে? আমি আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন ভিডিও করার মডেলটা দেখছেন? আমি কিন্তু আসলে হতভম্ব হয়ে গেছি, আসলে একটি লোক কিভাবে একা একা এই ধরনেরভাবে ভিডিও করে। আসলে যদি তার টাকা থাকতো তাহলে একটি স্ট্যান্ড কিনতো, স্ট্যান্ড কিনে এইরকম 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 করে কিন্তু ভিডিও তৈরি করতে পারতো। সে কিন্তু আসলে আর্থিক দিয়ে সংকটে আছে, যার কারণে সে নিজে নিজে এই পন্থা অবলম্বন করছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে উনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একটি সফলতা অর্জন করতে পারে, ঠিক আছে?